বন্ধুরা, আপনারা যারা মনস্টার টাইপের মুভি দেখতে পছন্দ করেন তারা হয়তো সমুদ্র দানব গডজিলা বা ক্র্যাকানের সাথে খুব ভালো করেই পরিচিত। কিন্তু চলুন আজকে আপনাদেরকে পরিচয় করাই প্রি হিস্টোরিক সামুদ্রিক দানবের সাথে, যারা এতটাই ডেঞ্জারাস ছিল যে এদের সময়ে অন্য কোনো প্রাণী এদের সাথে ভুলেও পাঙ্গা নিত না। আপনারা জানলে অবাক হবেন, আজকের দিনে সমুদ্রে যে ভয়ঙ্কর প্রাণীগুলো আমরা দেখতে পাই এদের পূর্বপুরুষ এতটাই বিশাল ছিল যে এরা কোনো মনস্টার থেকে কম ছিল না। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এমন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে। নাম্বার 7, Kronosaurus. কল্পনা করুন এমন একটি সামুদ্রিক দানবের যার আকার একটি সাবমেরিনের সমান। চলুন পরিচয় করাই ক্রোনোসরাসের সাথে। আজ থেকে প্রায় 100 মিলিয়ন বছর আগে ক্রিটিশিয়াস যুগে সমুদ্রের গভীরে বসবাস করত এই ভয়ঙ্কর দানব। এই প্রাণীটি সাঁতারে খুবই দক্ষ ছিল। ক্রোনোসরাসের আকার 30 থেকে 33 ফুট পর্যন্ত হতো, যারা বিশাল আকার স্কুইড, মাছ এবং ছোট সামুদ্রিক সরীসৃপ শিকার করত। এদের প্রতিদ্বন্দ্বী আরও কিছু ভয়ানক প্রাণী ছিল, যেমন ইস্তিওসরাস, মোসাসরাস এবং প্লেসিওসরাস, যাদের সম্পর্কে ভিডিওর সামনে আলোচনা করা হয়েছে। বন্ধুরা, Kronosaurus ঠিক কী কারণে বিলুপ্ত হয়েছে তা সঠিকভাবে জানা না গেলেও বিজ্ঞানীরা ধারণা করেন জলবায়ুর পরিবর্তন এবং মহাদেশীয় প্লেট সরে যাওয়ার কারণে সমুদ্রের স্তরের পরিবর্তন ঘটে, যার কারণে এই প্রাণীটি ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যায়। Number 6, PrehistoricCephalopod. বন্ধুরা, আপনারা যদি famous Pirates of the Caribbean মুভিটি দেখে থাকেন তাহলে নিশ্চয়ই এই মুভিটিতে ক্র্যাকেন নামের একটি সামুদ্রিক দানবও দেখে থাকবেন, যারা সামুদ্রিক জাহাজগুলোকে নিমিষেই তছনছ করে দিতে সক্ষম। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই প্রাণীটি কি সত্যিই ছিল নাকি শুধুই কাল্পনিক? বন্ধুরা, ক্র্যাকান বাস্তবেই ছিল। আজ থেকে প্রায় 500 মিলিয়ন বছর আগে ক্যামব্রিয়ান যুগে সেফালোপড প্রথম পৃথিবীতে আবির্ভূত হয়। তবে এই সময়টিতে এদের আকার খুব বেশি ছিল না, কিন্তু প্রায় 250 থেকে 66 মিলিয়ন বছর আগে জুরাসিক এবং ক্রিটিশিয়াস সময়কালে এদের মধ্যে কিছু প্রজাতি 30 ফুট পর্যন্ত লম্বা হতো। এদের মধ্যে ক্যামেরোসরাস, টোসোটুথাস অন্যতম। টোসোটুথাস আকারে প্রায় 40 ফুট পর্যন্ত হতো, যেটা দুটি পুরুষ জিরাফের সমান। আশা করি বুঝতেই পারছেন এরা নিজেদের সময় কতটা ডেঞ্জারাস ছিল। কিছু কিছু বিজ্ঞানীরা ধারণা করেন এরা সাইজে ছোট মোসাসরাসের উপরেও আক্রমণ করে তাদের শিকার করত। নাম্বার 5, Edestus. বন্ধুরা, এই গ্রেট হোয়াইট শার্কের দাঁতগুলোকে একটু ভালো করে দেখুন, যাদের কারণে এই গ্রেট হোয়াইট শার্কেরা সমুদ্রের শীর্ষ শিকারী প্রাণীদের তালিকায় আসতে পেরেছে। তো এখন চলুন প্রাচীন সমুদ্রের এক অদ্ভুত হাঙরকে দেখাই, যাদের দাঁতগুলো কাঁচির আকৃতির ছিল। এরা পৃথিবীতে কার্বনিফেরাস যুগে অর্থাৎ 300 থেকে 320 মিলিয়ন বছর আগে বসবাস করত।
এই শার্কের আকার আজকের মডার্ন শার্কের মতো 20 থেকে 23 ফুট পর্যন্ত লম্বা হতো এবং ওজনে 1 টন পর্যন্ত হতো। অ্যাডাস্টাসের দাঁতের সারি ছিল সরল এবং সামনের দিকে এগিয়ে থাকা, যা একটি কাঁচির মতো দেখাতো। এবং সবচেয়ে অবাক করা বিষয় ছিল, এদের নতুন দাঁত তৈরি হলেও পুরনো দাঁত পড়ে যেত না, দাঁতের সারি ক্রমাগত বাড়তেই থাকত। এদের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী ছিল হ্যালিকর্পিয়ন শার্ক। বিজ্ঞানীরা ধারণা করেন হ্যালিকর্পিয়ন এবং Edestus শার্ক খাদ্যের জন্য একে অপরের সাথে প্রতিযোগিতা করত, কিন্তু এদের সবচেয়ে বড় শত্রু ছিল ডাঙ্কলিঅস্টিয়াস, যারা এদের প্রচুর পরিমাণে শিকার করত। Number 4, Deinosuchus. অ্যালিগেটরস এবং ক্রোকোডাইল তো অবশ্যই চিনেন, যাদেরকে বিভিন্ন চিড়িয়াখানাগুলোতে অধিকাংশ সময় অলসভাবে শুয়ে থাকতেই দেখা যায়। কিন্তু এখন পরিচয় হন মিলিয়ন বছর আগের ডাইনোসুকাসের সাথে, যাদের কারণে সমুদ্রের অন্য কোনো প্রাণী টিকে থাকতে পারত না। আর শুধু তাই নয়, অনেক ফেমাস ডাইনোসর যেগুলো আমাদের কাছে খুব বিখ্যাত, তারাও যখন নদী বা সমুদ্রের কিনারে পানি পান করতে আসতো, তাদেরও ছিঁড়ে খেয়ে ফেলতো এই Deinosuchus. এদের আকার প্রায় 40 ফুট পর্যন্ত হতো, যা 1.5টি বাসের সমান ছিল। ডাইনোসুকাসই কুমিরের সবচেয়ে বড় একটি প্রজাতি ছিল। একই সাথে এদের বডি মডার্ন ডে কুমিরের থেকে অনেক শক্তিশালী এবং আর্মর দিয়ে ঢাকা ছিল, যার কারণে অন্য কোনো কার্নিভোরাস ডাইনোসর এদেরকে সহজেই বাইট করতে পারত না। বন্ধুরা, এই প্রাণীটি লেট ক্রিটিশিয়াস এক্সটেনশনের কয়েক মিলিয়ন বছর আগেই পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়। এখন আপনারা হয়তো ভাবছেন, এত সফল শিকারী হওয়া সত্ত্বেও কিভাবে কুমিরের এই বিশাল প্রজাতি পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেল। বন্ধুরা, এই প্রাণীটির বিলুপ্তি নিয়ে আমাদের চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, এই ভিডিওর শেষে গিয়ে দেখে আসবেন। নাম্বার 3, Temnodontosaurus. প্রায় 199 থেকে 175 মিলিয়ন বছর আগে জুরাসিক যুগের শুরুর দিকে সমুদ্রের গভীরে বসবাস করত এক শক্তিশালী সামুদ্রিক সরীসৃপ, যার নাম ছিল Temnodontosaurus. এদের আকার একটি স্কুল বাসের সমান ছিল, কিন্তু এদের চোখের আকার পৃথিবীতে এখন পর্যন্ত আসা সকল ভার্টিব্রেট প্রাণীদের থেকে সবথেকে বড় ছিল। আর যদি কম্পেয়ার করি, এদের একটি সিঙ্গেল চোখ একটি ফুটবলের সমান ছিল, যার কারণে সমুদ্রের গভীর হোক বা রাতের অন্ধকার, এদের থেকে শিকার কখনোই বাঁচতে পারত না। ফসিল এভিডেন্স থেকে এটাও জানা গিয়েছে যে এরা নিজেদের বাচ্চা এবং রিলেটিভস প্রজাতিরও শিকার করত। Number 2, Megalodon. বন্ধুরা, এমন মানুষ হয়তো পাওয়া যাবে না যারা মেগলাডনকে চেনেন না। ইভেন আমাদের চ্যানেলের অনেক ভিডিওতে Megalodon সম্পর্কে অনেক ইনফরমেশন দেয়া আছে। সাধারণত মুভিগুলোতে মেগলাডনকে অনেক ভয়ানক করে দেখানো হয়, কিন্তু প্রশ্ন হচ্ছে এরা কি সত্যি এতটাই ভয়ানক ছিল? হ্যাঁ বন্ধুরা, মেগলাডনকে মুভিতে যতটা ভয়ঙ্কর দেখানো হয়, বাস্তবে এরা এর থেকেও অনেক বেশি ভয়ঙ্কর ছিল।
এরা প্রায় লম্বায় 55 থেকে 60 ফুট পর্যন্ত হতো এবং ওজনে 50 থেকে 70 টন পর্যন্ত হতো। সেই সাথে Megalodon-এর বাইট ফোর্স প্রায় 5টি টিরেক্স ডাইনোসরের সমান ছিল, যার কারণে এই প্রাণীটি নিজেদের সময়ে যে কোনো ছোট বড় প্রাণীকে ছিঁড়ে খেতে সক্ষম ছিল। এরা আজ থেকে 2.6 মিলিয়ন বছর আগে, অর্থাৎ বরফ যুগ শুরু হওয়ার সময় পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়। কিন্তু কিছু মানুষ আজও বিশ্বাস করে মারিয়ানা ট্রেন্সের মতো সমুদ্রের গভীরে Megalodon আজও বেঁচে আছে, যেটা একেবারেই ফেক ইনফরমেশন। কেননা যদি এরা বেঁচে থাকতো তাহলে অবশ্যই তাদের এমন কোনো ফসিল আমরা খুঁজে পেতাম যেটা রিসেন্টলি অথবা 2.6 মিলিয়ন বছর পরের সময়ের হতো। Number 1, Megapiranha. এমন মানুষ হয়তো খুব কমই পাওয়া যাবে যারা পিরানহা চেনেন না। এটি অ্যামাজনের একটি রাক্ষুসে মাছ যারা রক্তের ঘ্রাণ পেলে ছুটে আসে। এরা পুরো পৃথিবীতে তাদের খুর ধারালো দাঁতের জন্য খুব পরিচিত, যার কারণে মানুষের মাঝে এদের ভয় এখনও দেখা যায়। তবে একটু চিন্তা করুন তো, মিলিয়ন বছর আগে Megapiranha যারা আজকের পিরানহা থেকে দ্বিগুণ বড় ছিল, তারা কতটা ডেঞ্জারাস ছিল। মায়োসিন যুগে বসবাসকারী মেগা পিরানহার কামড়ের শক্তি ছিল 2600 থেকে 4700 নিউটন, যা আজকের পিরানহার থেকে 4 গুণ বেশি। বন্ধুরা, এরা পৃথিবীতে 6 থেকে 10 মিলিয়ন বছর আগে বসবাস করত এবং বেশিরভাগ সময় এরা দলবদ্ধভাবে চলাফেরা করত। এদের ফসিল খুব কম পাওয়ার কারণে আমরা এদের বিষয়ে এখনও তেমন কিছু জানতে পারিনি। কিন্তু আপনারা যদি আজকের মডার্ন পিরানহা সহ অ্যামাজনের আরও কিছু ভয়ঙ্কর প্রাণীর সম্পর্কে জানতে চান, যেমন পৃথিবীর সবচেয়ে বড় সাপ যাদের আকার 30 থেকে 40 ফুট এবং এমন আশ্চর্যজনক মাছ যাদের দেহে 700 থেকে 800 ভোল্টের বিদ্যুৎ রয়েছে, তাহলে এই ভিডিওটি দেখে আসতে পারেন। বন্ধুরা, আমি আশা করি আজকের ভিডিওর ইনফরমেশন আপনাদের কাছে ভালো লেগেছে। যদি লেগেই থাকে ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার কোনো ফ্রেন্ডের কাছে, এবং এর পরবর্তী ভিডিও আপনারা কোন বিষয়ে দেখতে চান সেটাও জানাবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।